একটি ছোট গ্রামে রবি নামে এক কৃষক বাস করতেন। প্রতিদিন তিনি পরিশ্রমীভাবে জমিতে কাজ করতেন এবং গরু ছাগল পালতেন। যদিও তার জীবন কঠিন, তবে তার সদালাপিতা ও সহানুভূতির জন্য সবার কাছে পরিচিত ছিল। একদিন এক পথিক গ্রামে এসে খাবার ও আশ্রয়ের অনুরোধ জানায়। রবি তাকে সাধ্যমতো খাবার দিলেন এবং আশ্রয় দিলেন। পথিক কৃতজ্ঞ হয়ে জানালেন তিনি একজন ধনী ব্যবসায়ী। রবি তাকে ধন্যবাদ জানিয়ে বললেন, মানুষের সাহায্য করাই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার। ব্যবসায়ী তার স্নেহ ও সাহায্যের জন্য রবিকে একটি উপহার রেখে চলে গেলেন। রবি তার উদারতা কখনোই ভুলবেন না।
বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করবেন, আমরা আরও ভালো video বানাবার চেষ্টা করব।